আসসালামু আলাইকুম। এই বাচ্চারা শোনো,
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
তোমার নাম কি?
ফারহানা খাতুন।
তোমার নাম
রিজিয়া খাতুন।
জোরে বলো।
রিজিয়া খাতুন।
তোমার নাম কি?
তাসরিফ।
আচ্ছা, তোমাদের এখানে তিনটে প্রশ্ন করব, তিনটে প্রশ্ন উত্তর দিতে পারলে তোমাদের ঘরে প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, কিছু, হ্যাঁ, তা যাই হোক, বলো। এক নম্বর প্রশ্ন, তোমার রব কে?
আল্লাহ।
তোমার দিন কি?
ইসলাম।
তোমার নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, তুমি তিনটি পেরেছো, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তোমাকে প্রশ্ন করা হয়, বলো যে কালেমা তৈয়বা কি?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেটি তুমি বলো, তোমার রব কে?
আল্লাহ।
আল্লাহ। তোমার দিন
ইসলাম।
বলো, পারছো না? মাশাআল্লাহ, ঠিক আছে, এগুলো শিখে নিতে হবে। হ্যাঁ, দেখুন শ্রোতা ভাই, কত সুন্দর ছেলে মেয়েরা সুন্দর উত্তর দিয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো বাচ্চাদের উত্তর শুনে। তা বাচ্চাদের ঘরে আমি এখন ইনশাআল্লাহ ছোট তহফা গিফট দেবো। এরপরে নেক্সট টাইমে আরও ভালো কঠিন প্রশ্ন ধরবো, সেগুলো পারলে বড় বড় গিফট হবে ইনশাআল্লাহ। নাও, তোমরা পেরেছো, এর জন্য তোমাদের ঘর এই তহফা দেওয়া হলো। দেখাও দর্শককে, দেখাও কি তহফা দেওয়া হলো। মাশাআল্লাহ বেটি, নাও এসো, না তোমাকেও দেওয়া হলো তহফা। আচ্ছা তোমাকেও দিই ওদের কাছে করে। মাশাআল্লাহ, নাও ধরো, হ্যাঁ হাত চাগাও, দর্শককে দেখাও একটু। মাশাআল্লাহ, সন্তুষ্ট, খুশি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে বেটি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।